আমি খুব করে কোনো কিছু চাইলে আল্লাহ কেন যেন সেটা আমার থেকে কেড়ে নিয়ে যায়। আমি এরকম আমার জীবনে অনেক কিছু দেখেছি যেটাকে আমি খুব শখ করে চাই, তখন সেটা আর আমার ভাগ্যে থাকে না। কেন আমার সাথেই এরকম হয়? আমি তো এটা চাইনি। আজ আমার একটা কষ্টের রেস্কিউ করা বিড়ালের কথা বলবো। বিড়ালটা মারা গেল অবশেষে। এই যে অসুস্থ হওয়ার আগের দিন সে হঠাৎ করে এরকম ছিল, চুপচাপ হয়ে গেছিল, কেন সেটা আমি জানি না। তার একদিন আগেও সে খুব প্লেফুল ছিল, আগের দিনও ছিল, কিন্তু হঠাৎ করেই কেন যেন মানে এরকম চুপচাপ সবার থেকে আলাদা থাকা শুরু করলো। আর ওকে আমি পেয়েছিলাম আমার বাসার নিচে, রেস্কিউ বিড়াল ছিল আমার, কিন্তু মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর ছিল, খুব কি বলে মিশুক টাইপের বিড়াল ছিল। তো মারা যাওয়ার আগের দিনের অবস্থা এটা। এই যে দেখেন, সে খুব প্লেফুল ছিল, আমার অন্যান্য বিড়ালের সাথে সে খেলা করতো। এই যে আমার আরও বাচ্চাদের সাথে ও সারাক্ষণ এভাবে খেলাধুলা করতো, দেখতাম অসুস্থ ওর মধ্যে ছিল না। হঠাৎ করেই কেন যেন এরকম হয়ে গেল, এটা আমি বুঝতেও পারিনি। আমার অন্য বিড়ালদের সাথে ও সারাক্ষণ খেলাধুলা করতো, কোনো অসুস্থতা তার মধ্যে আমি দেখিনি। হঠাৎ করে তার একটু স্কিন প্রবলেম ছিল, একটু অ্যালার্জি, যেটা আমার আরও দুইটা বিড়ালের সেম প্রবলেম হয়েছে, তো সেটার থেকে হয়তো এরকম কিছু। যাই হোক, আমার দুই একটা বিড়ালের এরকম হয়েছে। হঠাৎ করে আমি গত শুক্রবার আমার বাবার বাসায় গিয়েছিলাম বেড়াতে। তো সকালবেলা গিয়ে রাত্রে আসলাম, ওরে সুস্থ দেখে গেছি। রাত্রেবেলা আমি বাসায় আসার পরে দেখি ওর এই যে এই কন্ডিশন, কিন্তু ও সারাদিন ভালো ছিল। দুপুরবেলা ওকে খাবার টাবার দেওয়া হয়েছে, মানে আমার হাজব্যান্ড এসে দুপুরবেলা খাবার দিছে, ও খাবার খাইছে। ইভেন আমার হাজব্যান্ডকে কামড়ও দিছে, ও বললো যে ও আমাকে অনেক জোরে একটা কামড় দিছে। এই যে ওর স্পটটা দেখতেছেন, ওর এই প্রবলেমটাই হয়েছে, জাস্ট একটু প্রবলেম, অ্যালার্জি।
কেন প্রবলেম? আমার যেরকম পারফেক্ট নাই।
তো রাত্রে আসার পর দেখি ওর কন্ডিশনটা এরকম হয়ে গেছে। তারপর আমি ওকে খাবার দিলাম, খাবার খেলো।
কি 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 হয়েছে?
এই কন্ডিশনে ও নিজে একা একা খাবার খেলো। আমি খাইয়ে দিতে চাইলাম, ও আমার হাতে খাবে না। ও আমার হাতে 2-3টা কামড়ও দিছে, মানে ও একা খাবে, তো আমি ওকে একাই খেতে দিলাম। তারপর দেখলাম যে না, ও এই যে আস্তে আস্তে মানে এই কন্ডিশনই ওর হচ্ছে, আর কোনো কিছু দেখতেছি না। তারপরে যে ওকে আমি একটু স্যুপ দিলাম, চিকেনের স্যুপ। তারপর আর কি বলবো, তারপর দেখলাম জাস্ট এরকম ছিল। স্যুপটা দেওয়ার পর ওর পুরো হাত পাওটাই সোজা হয়ে গেল, মানে ওর হাত পাও ছেড়ে দিল। তো ওই যে আমি যে খাঁচাটা রাখছি, এই খাঁচাটার মধ্যে বিড়াল রাখার কারণ হলো আমার দুইটা বিড়ালের অ্যালার্জি ছিল আর বাকিগুলো সুস্থ ছিল, ওদের থেকে আলাদা রাখার জন্য আর কি এই খাঁচাতে বিড়াল রাখা, নাহলে আর কোনো মানে খাঁচাতে রাখি না আমি, বিড়াল ওপেন থাকে আমার বাসায়।
তো এই যে দেখেন, এই যে পানি মানে চিকেন স্যুপটা খাওয়ানোর পর ওর কন্ডিশনটা এরকম হয়ে গেল। ও মানে নাড়াচাড়াটাই একদম অফ করে দিল। তার আগে ও নিজে একা একা চিকেন খাইছে। তো আমি একটু চিকেনের স্যুপটা দিলাম, ভাবলাম যে যদি একটু স্বস্তি লাগে, পানি পিপাসা যায়। পরের দিন সকালবেলা ওকে ডক্টরের কাছে নিয়ে গেলাম। এই যে দেখেন ডেটও আমি উল্লেখ করে দিছি। অনেক আপুরা ভাবছেন, অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে আমি ওকে ডাক্তারের কাছে নিছি কিনা, এই যে তার প্রমাণ দিলাম। তারপর দেখেন সকালবেলা দেখি ওর এই কন্ডিশন। মানে আমি ভাবছিলাম যে হয়তো বা ও রাত্রেই মারা যাবে। ডক্টরের থেকে আসার পর ডক্টর ওকে 3টা ইঞ্জেকশন দিল, বলল যে মেডিসিন দিলে অনেক লেট কাজ করবে, তো ইঞ্জেকশন দিলে হয়তো বা তাড়াতাড়ি ইমপ্রুভ হতে পারে। তো ওইটা দেওয়ার পরে আমি বাসায় ওকে ইঞ্জেকশন দিতেছিলাম, দেখি সকালবেলা এই কন্ডিশন। মানে আমি আসলেই ভাবছিলাম যে ও হয়তো বা আর বাঁচবে না রাত্রে। তো এই সকাল থেকে আমি ওয়েট করতেছিলাম যে ওকে আমি কি করব, এই কন্ডিশনে ডক্টরের কাছে নিয়ে যাব, কারণ তার আগের দিন ওকে আমি ডক্টরের কাছে নিয়ে গেছি। ডক্টর শুধু ইঞ্জেকশন দিছে আর বলছে আর কিছু করা সম্ভব না। তো কি করব, এভাবে ওকে মানে সকালবেলা রোদ খাওয়াইতেছিলাম যেন ওর একটু আরাম লাগে, শরীরটা যেন মানে টেম্পারেচারটা নিচে না নেমে যায়, রোদে যেন শরীরটা গরম থাকে। এই কারণে সকালবেলা আমি 7টা বাজে উঠে ওকে এই যে রোদ দিতেছিলাম, রোদ খাওয়াইতেছিলাম ঘুম থেকে, মানে ঘুম না ঘুমিয়ে ওর পিছনে শ্রম দিতেছিলাম, কারণ ওকে আমি রেস্কিউ করার পর ভাবছিলাম কি আমার কাছে রেখে দিব, ওকে আমি অ্যাডপশন দিব না, কারণ ওকে আমার খুব ভালো লাগছিল। ও খুব শান্তশিষ্ট ছিল মাশাআল্লাহ, দেখতেও খুব সুন্দর ছিল, মিক্স ব্রিডের বিড়াল ছিল। যাই হোক, তারপরে দেখি ওর ইমপ্রুভ দেখি যে হচ্ছেই না, শুধু জাস্ট মানুষ বলে না কোমায় চলে যায়, ও আসলে ওই টাইপের চলে গেছিলো। এই যে দেখেন ওরে খাবার দিলে ও খায়, এই যে দেখেন মানে চিকেন স্যুপটা দিলে ও খায়, খাইতেছে, কিন্তু ওর আর কোনো ইমপ্রুভ নাই। ও তাকাচ্ছে না, ও হাত পাও নাড়াচ্ছে না, ও মানে কি বলবো না ডাক দিতেছে, কোনো কিচ্ছু না। জাস্ট এই যে স্যুপটা দিয়ে স্যুপটা খায়। আর এই যে দেখেন ওর নিঃশ্বাসটা শুধু এরকমই ছিল। আর বাম সাইডের চোখটা ওপেন করতে পারতেছিলাম না, একদম হার্ড হয়ে গেছিলো। ডান সাইডের চোখটা একটু খুলে দেখা গেছে কি ওর চোখটা ফ্রেশ। মানে বিড়াল মারা যাওয়ার আগে আমি দেখছি যে বিড়ালের চোখ ঘোলা হয়ে যায়, কিন্তু ওর চোখগুলো ফ্রেশ ছিল। যাই হোক, তারপরে ওর এরকম তো আমি ভাবলাম সকাল হয়েছে, হয়তো বা দুপুরেও থাকবে না, দুপুরের মধ্যে হয়তো বা দুনিয়া ছেড়ে চলে যাবে। আর আমি সেকেন্ড অপশনও পাচ্ছিলাম না, ওকে আমি কি করব, ডক্টরও বলে দিছে। দেন দেখেন বিকাল 4টা বাজের অবস্থা, ও এরকমই, ওর কোনো চেঞ্জ হচ্ছে না। এই যে দেখেন ওর হার্টবিটটাই শুধু জাস্ট আছে, আর কিচ্ছু নাই। তো এরকম দেখে আমি ভাবতেছি যে খাবার খাওয়াইলে এরকম একটু ঝাঁকি দেয় পেটের মধ্যে, তো আমি ভাবলাম যে কি করব ওরে নিয়ে, আর খুব খারাপ লাগতেছিল। ওর জন্য আমার বাকি বিড়ালগুলো খুব মন খারাপ ছিল। আমার চেরিও চুপচাপ, ওর সাথে আমার লাড্ডু অনেক খেলাধুলা করতো, আমার লাড্ডুও চুপচাপ ওর এই কন্ডিশন দেখে। তারপরে দেখেন এটা হলো করতে করতে বিকাল থেকে রাত হয়ে গেছে, কিন্তু ওর কন্ডিশনটা এমনই ছিল, ওর কোনো মধ্যে ইমপ্রুভ দেখতেছি না, আর ডাউন হয়ে যাচ্ছিল আস্তে আস্তে। তো ভাবলাম রাত্রে হয়তো বা ও থাকবে না। সকাল থেকে এই চিন্তা করতে করতে রাতও হয়ে যায়। রাত হওয়ার পরে দেখি যে না, মানে রাত্রে সারা রাত আমি সেদিন আর ঘুমাইনি। রাত্রে 1টা বাজে উঠে দেখি যে না, ওর এই নিঃশ্বাস এভাবেই আছে। তারপর ওকে ঢেকে রাখছিলাম, আমি কিন্তু এরকম ওপেন রাখি নাই। অনেকে বলতে পারেন এভাবে ফেলে রাখছি, আসলে না, আমি ভিডিওটা করার জন্য আর কি এভাবে রাখছি। ওই যে হলুদ কালার উন্নাটা দিয়ে ওরে মরিয়ে পুরা গরমভাবে রাখছি, যেন ওর শরীরের টেম্পারেচারটা একটু গরম থাকে, ওই কারণে। তারপরে দেখেন এই যে ওর কন্ডিশন, ও তাকায় না, কিন্তু ও জানেন একটা মজার বিষয়, ওকে যে আঙ্গুল দিলে না ও কামড় দেয় আমার হাতে। ওই মানে শক্তিটা ওর মধ্যে ছিল, আমি সকলেও দেখছি আমাকে কামড় দেয়। ওই যে দেখেন ও একটু একটু তাকায়, কিন্তু আর কিচ্ছু করতেছে না। আর এটা দেখার পর আর ভালো লাগেনি। তারপর দেখি সকালবেলা আবার সেই একই অবস্থা, ওর মানে নিঃশ্বাসটা আছেই, মানে কি বলবো আর, নিঃশ্বাসটা আর কোনোভাবেই যাইতেছে না। এভাবে রাখার পর লং টাইম দেখলাম যে এরকম হয়ে যাইতেছে। অ্যাটলিস্ট এরকম হইতে হইতে একদিনের মতো এরকমই ছিল। ওর মানে ওর দমটা আর যায়নি। আমার বিড়ালটা খুব কষ্ট করছিল। মানে আসলে ওরে দেখার পর বুঝলাম যে দুনিয়াতে মানুষের এই নিঃশ্বাস বা দমটা যেতে যে কী পরিমাণ কষ্ট। ওকে দেখার পর অনেক কিছু আমি বুঝতে পারছি। একটা রুহু এত সহজে আসলে যায় না। ও নিজে নিজে এই কোমার মতো থেকে 2টা দিন মানে এরকম যুদ্ধ করছে নিজে নিজে, নিঃশ্বাস শুধু চলতেছিলই চলতেছিল, আর কিচ্ছু হইতেছিল না। আর আমিও মানে আর কোনো পন্থা না পেয়ে ওরে এভাবে শুধু রোদ খাইতেছিলাম, আর হলো গরম টেম্পারেচারে ওরে রাখছিলাম। কিন্তু আর ভাগ্যে যদি না থাকে জোর করে তো আর রাখা যায় না, তাই না? আল্লাহ যদি নিয়ে যায় সেটা তো আর আমি জোর করে রাখতে পারবো না। কিন্তু আমার থেকে আমি যথেষ্ট চেষ্টা করছি ওরে, তারপর আর পারলাম না। এই যে দেখেন চলে গেল আমাদের সবাইকে ছেড়ে সে। আর আমার সবগুলো বিড়াল ওকে দেখার জন্য দেখেন কীরকম করতেছিল। ওরাও বুঝে গেছিল হয়তো বা ও আর নেই। সবাই ওকে দেখতে যাচ্ছিল কি হয়েছে ওর। দেখেন আপনারা নিজের চোখে দেখলে বুঝবেন যে সবার সাথে ওর একটা বন্ধুত্ব হয়ে গেছিল। ও আমার বাসায় মনে হয় 20-25 দিন ধরে আসছিল, মানে ওরম 20-25 দিন ধরেই পাইছিলাম। তারপরে দেখেন ওকে সবাই দেখতেছে, সবাই ওর থেকে বিদায় নিতেছে। আর আমার এত কষ্টগুলো কোনোটাই আর রইল না। সবাই ওর জন্য দোয়া করবেন যেন ও ওই দুনিয়াতে ভালোই থাকে। অনেক সাফার করছে, অনেক কষ্ট করছে, মানে আল্লাহর দুনিয়ায়, মানে ওই দুনিয়ায় যাওয়ার জন্য অনেকটাই আমি ওরে দেখলাম কষ্ট করে গেল, তারপর চলে গেল অবশেষে আমাদেরকে ছেড়ে, আর আমাদের মাঝে ও রইল না। সবাই ওকে মানে কি বলবো, এতটা মানে মানুষের মতো যে বিড়ালদের মধ্যে এরকম ভালোবাসা থাকে সেটা আমি জানতাম না। ওরে দেখার পর আসলে আমার সবটি বিড়ালের এই মানে কৌতূহল দেখার পর আমি বুঝতে পারছি যে আসলেই মানুষের মতো বিড়ালের মধ্যেও সেম ভালোবাসাটাই থাকে, যে যখন চলে যায় তখন তাদের মধ্যে অনেকটা এরকম খারাপ লাগে, খারাপ লাগার কাজ করে। তারপর আর কি আমার হাজব্যান্ডকে দিয়ে আমি ওকে মাটি দেওয়াই আমাদের পাশে কবরস্থানের পাশে ওকে সকালবেলা গিয়ে মাটি দেওয়া হয়। তো সেখানে আর কি পরের দিন আমি আবার ওর কবরটা দেখতেও গেছিলাম। তো এই আমার বিড়ালের কাহিনীটা ছিল। অনেকেই জানতে চাইছেন, ওর অনেকেই আপডেট নিতে চাইছেন যে ওর কী হয়েছে, পরবর্তীতে ওর কী অবস্থা। তো এত বড়ই তো আর বললেই হয় না, এটা তো গোছাতে হয়। তারপরে আর কি এই যে গুছিয়ে আপনাদের সাথে আর কি এটা শেয়ার করলাম যে দুনিয়া থেকে ও কীভাবে চলে গেল, কতটা সাফার ভোগ করছিল। তো আমার বাকি বিড়ালদের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে। আর মানে ওর কমতিটা তো ওদের মধ্যে আছেই। আমার লাড্ডু খাওয়া দাওয়া কমাই দিছে, চেরিও খাওয়া দাওয়া কমাই দিছে। আমি দেখাইছিলাম যে ওদের মনটা কি খারাপ। তো আর আজকে এ পর্যন্তই। আমার বিড়ালদের জন্য সবাই একটু দোয়া করবেন যেন এরকম আমার আর কোনো বিড়ালের না হয়, সবাই যেন সুস্থ থাকে। আমার আরও দুইটা বিড়ালও অসুস্থ, ওদেরও স্কিনে সেম অ্যালার্জি প্রবলেম হয়েছে, আমি অনেক ভয় আছি। এভাবে যেন আর কারো মানে শখের জিনিস না হারায়। প্রতিটা জিনিসই সবার অনেক শখের থাকে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।